জায়গা আছে 12 ঘন্টা।
আসসালামু আলাইকুম, আমরা মিরসরাই যাচ্ছি,
মিরেশ্বরে কোথায় আছে জানি না।
দেখা যাক। হ্যাঁ,
সো ওদের কিছু ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজ ছিল, আঞ্চলিক ভাষা।
আমরা এখন কোথায় যাচ্ছি আতিক?
আমরা এখন যাচ্ছি
পাহাড়ে ঘেরা।
অনেক মিস করবো, অনেক মিস করবো তোমাদের।
বন্ধুদের। ভাইয়া তোমার নাম কি? তানিম। কি করতেছ? টাকা তুলতেছ? বাংলার ধানের শীষ, এটা হচ্ছে সবুজ ধান। আমরা সীতাকুণ্ডের বড় দরগার হাট নেমে এদিক এই রোডটাতে আসছি ভেতর দিয়ে। অলরেডি প্রায় মেবি 1 কিলোমিটার মতো হেঁটে ফেলেছি, আরও জানি না কতটুকু যেতে হবে। সরফরাজ, তোমার ডান পাশে দেখো, পুকুর পার হয়ে যেতে হবে।
তারা না যাদের ইচ্ছে তারা করে ফেলে কিছুতে।
এটা হচ্ছে আমাদের কমলদহ যাওয়ার রাস্তা। কেমন লাগছে?
I'm feeling wonderful.
তুমি কি আগে আসছিলা?
No.
এ হচ্ছে পানির মধ্য দিয়ে আমাদের যাওয়ার রোড। আমরা এই পানির মধ্য দিয়ে আসলে কমলদহ যাচ্ছি। আমরা আমার জার্নালিজম ডিপার্টমেন্টের সব ফ্রেন্ড আসছি, সবাই আসা নাই, প্রায় 20 জন মতো। ওরা পিছায় আছে, কয়েকজন সামনে। I hope that it will be a great adventure for us, ইনশাল্লাহ। রাফি মিস করতেছে আসলে। Rafi, hopefully you will be join with us in next time. Sitakunda আসলে অনেক পাহাড় বেষ্টিত একটা জায়গা। Chittagong শহরটাই আসলে পুরোটা আসলে বলতে গেলে পাহাড়, পর্বত, সাগর, নদী,
নালা।
নালা, চাকতাই খাল। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পাহানি, খোদা তোমার মেহেরবানি।
দেখছো কি পিছলা।
ভিউটা যে কি সুন্দর বন্ধু, মাশাআল্লাহ। আমরা কিছুদিন আগেই সুপ্তধারা ঝর্ণায় গিয়েছিলাম, ওটা সুন্দর লাগছিল। এটা তো আরও মনে হচ্ছে আরও সুন্দর। জানি না এখনো এন্ডিংটা আমরা পাচ্ছি না, দেখা যাক কতটুক যাওয়া যায়।
যেখানে সেখানে খোসা ফেলা ঠিক না আসলে, যে যেখানে অনেকেই আসে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। সামনে পাহাড় দেখছি, আসলে পাহাড়ের মাঝখান দিয়ে হয়তো বা রোডটা, আমাদের এই রোডটা দিয়েই যেতে হবে। আমরা এখন কিছুক্ষণ আগে একটা সাপ দেখছি, সো বি কেয়ারফুল। এ ছায়া চলে আসছে, মেবি ঝর্ণার সাউন্ড শোনা যাচ্ছে। হোপফুলি আমরা খুব কাছাকাছি চলে এসেছি। আমার বন্ধুরা একে একে চলে আসছে,
ঝর্ণা।
পেয়ে গিয়েছি। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। এই সেই রাস্তা, আমার বন্ধুরা সবাই প্রায় চলে এসেছে। ঝর্ণাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার নাম আসলে রুপসী ঝর্ণা। পরে উঠছে, পিছলা মনে হচ্ছে, এখন রিস্ক আছে হয়তো বা উঠতে গেলে।
আমি ফাহিম হাসান।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
ভালো আছেন আপনারা?
পাইছিস? পারতো পাইছিস?
আরেকটা পাইছি, ওইটা পাইনি, আরেকটা পাইছি।
কোন দিকে উঠছস? কোন দিকে উঠছস? হ্যাঁ বন্ধু, শিয়াব, ইয়াস, কি অবস্থা? দাঁড়া।
এখানে গর্ত আছে, গর্ততে পরিষ্কার সমস্যা বলে।
ওহো, কোথায়?
ওই এখানে বড় গর্ত আছে বলে, বুঝছস?
তাই নাকি?
ওরা বলছে বলে এখানে ওরা সমস্যা বলে।
নো প্রবলেম, আমরা দেখি আর কি কি আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
আস্তে আস্তে, ন পড়বে পড়বি। আল্লাহু আকবার, মাশাআল্লাহ। এখানে উঠতে পারলে বেশি ভালো হইতো। এত ভিডিওটা কি করবো? আমার দুই বন্ধু অলরেডি চলে আসছে। লুক ব্যাক, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আমি আর একটু যেয়ে দেখি আসলে এখানে কি আছে। এদিকে পুরাই ছড়া।
বন্ধু, এটার মধ্যে একটা ছবি তুলতে বাজে। ওয়াও,
ও ভাইয়া, এটা তো গুলো গুলো না,
না না, ওখানে নামতেছি।
দুবারই বার করছে।
যেটা বুঝলাম এটা অনেক গভীর। হ্যাঁ।